যদি বাংলাদেশের মধ্যে কৃষক ভাইদেরকে উৎসাহ প্রদান না করেন, ভবিষ্যতে 500 টাকা দিয়েও পেঁয়াজ পাবেন না, 200 টাকা 300 টাকা দিয়েও আলু পাবেন না। এখন কৃষক ভাইদেরকে আপনারা অবহেলা করছেন না? ওই যে দেখেন কৃষক ভাইরা এখন কি করতে পারতেছে না, তাদের কপি বিক্রি করতে পারতেছে না। এক ভাই জমিনের মধ্যে কি করতেছে, কপিগুলাকে ভেঙে নষ্ট করে দিচ্ছে। এক ভাই বাজারে নিয়ে পা দিয়ে পিষে ফেলছে, পা দিয়ে নষ্ট করে ফেলছে, রাস্তায় ফেলে দিচ্ছে। কেন ভাই? তাদেরকে যদি আজকে আপনারা অবহেলা করেন, যারা আজকে কষ্ট করতেছে, কৃষক ভাইরা এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদের জন্য বাজারে নিয়ে যায় কিছু টাকার জন্য, বাহির থেকে শত শত টাকা, 400 টাকা, 300 টাকা, 200 টাকা দিয়ে পেঁয়াজ, রসুন, আদা এবং অন্যান্য আলু, অন্যান্য জিনিস আমরা পাই না। এখন ভাইয়েরা বিক্রি করার জন্য বাজারে যাচ্ছে, বাজারে গিয়ে রাস্তায় ফেলে দিচ্ছে, কেউ এগুলো কিনতেছে না, জমিন থেকে নষ্ট করে ফেলতেছে। যদি তাদেরকে উৎসাহ প্রদান না করেন, ভবিষ্যতে আর কখনো 500 টাকা দিয়েও আপনারা সবজি কিনে খেতে পারবেন না। আলু 200 টাকা 300 টাকা হয়েছে না, পেঁয়াজ আলু 500 টাকা দিয়ে, পেঁয়াজ 500 টাকা দিয়েও কিনতে পারবেন না, যদি কৃষক ভাইরা কৃষি কাজ বন্ধ করে দেয়। তাই সকলকে অনুরোধ করব, বাহিরের যত পণ্য আছে বয়কট করুন। বর্তমানে আমাদের দেশের মধ্যে যেইগুলো কৃষক ভাইরা করতেছে ওইগুলো কিনে তাদেরকে উৎসাহ প্রদান করেন। তাদের পরিবার আছে, তাদের ফ্যামিলি আছে, তারা নিজে কষ্ট করতেছে। দেশের পণ্যগুলো আগে কি করেন, ব্যবহার করুন। তাদেরকে 10 টাকা উচিতে 10 টাকা 20 টাকা বেশি দিয়ে কিনুন। আগে 200 টাকা 300 টাকা দিয়ে পেঁয়াজ, রসুন, আদা 500 টাকা দিয়ে কিনতে খেয়ে ভালো লেগেছে। এখন কৃষক ভাইরা করাতে এখন আপনারা সকলে তাদেরকে বয়কট করতেছেন। ভবিষ্যতে কিন্তু 500 টাকা দিয়েও পাবেন না। তাই অনুরোধ করব, আর এখন ইন্ডিয়ার প্রোডাক্ট আনার দরকার নাই। মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর ইউনুস স্যারকে বলবো যে আমরা আগে দেশে যে পণ্যগুলো আছে এগুলাকে আমরা কিনে খাই, তাদেরকে লাভজনক করি, ভবিষ্যতে যেন তারা উৎসাহ প্রদান হয় এবং তারা যেন জমিতে কৃষিকাজ করতে পারে। তাই বলবো, আগে আমরা আমাদের দেশের সম্পদ, যেই ভাইয়ারা কৃষিকাজ করেছে তাদের কাছ থেকে কিনবো, 20 টাকা বেশি যাক। আগে 500 টাকা 200 টাকা বেশি দিয়ে কিনতে পারছেন, ভিক্ষা করে করে আনতে পারছেন। এখন ভাইয়েরা এই কাজ করতেছে, এখন বাজারে নিয়ে তারা বিক্রি করতেছে পারতেছে না। সকল মিডিয়া ভাই এবং ফেসবুক ভাই যারা আছেন, যেই মিডিয়াতে আছেন, এটা প্রচার করুন। আমাদের দেশের ভাইকে আগে রক্ষা করুন, দেশের বাইরের সম্পদগুলা আগে আপনারা কিনেন, তাদেরকে লাভ করতে পারলে তারাই আবার ভবিষ্যতে আগামী বছর এবং তারা জমিনে বেশি করে কৃষিকাজ করবে এবং আমাদের দেশের মধ্যে এই অভাব দূর হবে। আশা করি বুঝতে পারছেন। না যদি বুঝতে পারেন ভাই, কিছু করার নাই। বাহিরের জিনিস এখন আনা দরকার নাই। সকল সরকার, সকল সচিবালয় যারা বাহিরের সাথে লেনদেন করতেছেন, সকলকে অনুরোধ করব এই ভিডিওটি দেখে এবং আপনাদের মতামত প্রকাশ করুন, আমি কি সত্য বলেছি কিনা, ভালো বলেছি কিনা।
যদি আমার কথা ঠিক হয়ে থাকে অবশ্যই আপনারা এটা কাজ করুন, তাহলে আমাদের জন্য ভালো হবে, কৃষক ভাইদের জন্য ভালো হবে, দেশের সম্পদ, দেশের অর্থ তাড়াতাড়ি উন্নত হবে। বাহিরের দেশেরা তাদের সম্পদগুলো আগে কিনে, এরপরে বাহির থেকে অন্যান্য জিনিস না পেলে তারা আনে। এখন আমাদের দেশের মধ্যে শাক সবজি সব কিছু আছে, সব কিছু কেনার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।